কাপড় পরতে পারে নাই, জাল পড়েছিল। সেই দুর্ভিক্ষে মানুষকে একজন বমি করলে আরেকজন সেই বমিটা খেত। এত খারাপ অবস্থা ছিল চুয়াত্তর সনে, একটা দুর্ভিক্ষ এই দেশটাকে শেষ করে দিয়েছিল। কি কারণে হয়েছিল? সেই কারণটা ছিল সেই সময় যে সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেট আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলি আমাদের জনগণ খায়, এই জিনিসগুলোর দাম সিন্ডিকেট করে এমন জায়গায় নিয়ে গেছিল মানুষের কেনার ক্ষমতা ছিল না, যার কারণে দুর্ভিক্ষ হয়েছিল। সংগ্রামী সাথীরা, আজকে আমরা কি দেখতেছি? আজকে আমরা দেখতেছি আবার দুর্ভিক্ষের গণঘটা ঘটছে। কারণ আমাদের বাজারের আজকে যে অবস্থা, একটি লোক বাজারে যে ব্যাগ ভরে যে বাজার করব সে ক্ষমতা নাই। বিশেষ করে আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, আমি কিছুক্ষণ আগে এখানে দেখেছি তারা তাদের মনের কথাগুলো বলতেছে, তারা ঠিক মতো তিন বেলা খেতে পারছে না। মানুষ বোবা কান্না করছে, কিন্তু লজ্জার জন্য বলতে পারছে না। মানুষের এত খারাপ অবস্থা যাচ্ছে, এক বেলা খাচ্ছে, দুই বেলা উপোস থাকছে। তার কারণটা কি? তার কারণটা আজকের সে চুয়াত্তর সনের মতো আজকের এই সেই সিন্ডিকেট। এই সিন্ডিকেট শুধু বাজার সিন্ডিকেট না, এই সিন্ডিকেট কোথায় যাবেন আপনি? আপনার সচিবালয়ে কোনো কাজ করতে যাবেন, সিন্ডিকেট ছাড়া কাজ করতে পারবেন না। আপনি সারা দেশের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলায় আপনি যদি কোনো কাজ করতে যান, সিন্ডিকেট ছাড়া হবে না। কিন্তু ওই যে অন্ধ শেখ মুজিবুর রহমান সাহেব চুয়াত্তরে যেভাবে অন্ধ ছিলেন, আজকের ক্ষমতার প্রধানমন্ত্রী সেও অন্ধ। কারণ সে সিন্ডিকেট বিশ্বাস করে না। তার মন্ত্রী বলেছিল যে আমি সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্যের দাম কমাতে পারছি না। উনি বললেন আমি দেখব। কি দেখলেন উনি? উনি বঙ্গবন্ধুর সমাধিতে যে মন্ত্রী পরিষদকে বললেন যে দ্রব্যমূল্যের দামের দিকে খেয়াল রাখো। ওনার এই কথা শুনে বঙ্গবন্ধু ওই কবর থেকে হাসতেছিলেন, এ আমার মেয়ে, ও চোখে দেখে না। সংগ্রামী সাথীরা, আজকের এই দ্রব্যমূল্যের এই সিন্ডিকেটকে আমরা যদি শেষ না করতে পারি, কেউ রক্ষা পাবেন না। যারা রাস্তায় নামছেন না, কেউ রক্ষা পাবেন না, দুর্ভিক্ষের থেকে কেউ রক্ষা পাবেন না। সংগ্রামী সাথীরা, আমি একটু আমাদের শিক্ষা ব্যবস্থার কথা বলবো। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন একটা জায়গায় নিয়ে গেছে, দেখেন, আমরা আমাদের ডলার অভাব, আমাদের ব্যাংকগুলো খালি হয়ে গেছে, এরপরেও আমাদের বাচ্চাদের বই সেই ভারত থেকে কোটি কোটি টাকা খরচ করে ভারত থেকে বই এনেছে। কেন? আমাদের দেশে কি প্রেসের অভাব আছে? আমাদের দেশে কি যে বলে আপনার এই যে বই ছাপায় সেই মেশিনের অভাব আছে? অভাব নাই। উনি ভারতকে খুশি রাখার জন্য, ভারতকে ভারতের পায়ে তলে থাকার জন্য, আমাদের রিজার্ভ নাই, সে ডলার দিয়ে উনি ভারত থেকে বই এনেছেন। সংগ্রামী সাথীরা।